রাধে রাধে বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এটা হচ্ছে শুক্রবার সকালবেলায়, মানে হচ্ছে বাইশ তারিখ। এখন সকাল প্রায় পৌনে নটা মতো বাজে। আজকে ঘুম থেকে উঠেছি, এখন প্রায় এক ঘন্টা খানিক হলো ঘুম থেকে উঠেছি, মানে পৌনে আটটার সময় ঘুম থেকে উঠেছি। এখন আসলে স্কুল নেই তো, স্কুল ছুটি পড়ে গেল আজকে থেকে। যেই স্কুলটা ছুটি পড়েছে তখন একটু দেরি করে উঠতে ইচ্ছে করলো। তো তার মধ্যে ঘুমের যেহেতু একটু ঘাটতি পড়ে গেছে, মনে হচ্ছে আরও একটু ঘুমালে ভালো হয়, তো এইরকমটাই মনে হচ্ছিলো, তাই আর উঠিনি। ঘুম ভেঙেছিল ছটার সময়, অত সকালে তারা উঠে লাভ নেই, আর শীতের সময় অত সকালে আমি উঠি না, তো সেই কারণেই। তো আজকে স্কুল হয়তো হতো, যেহেতু ওদের স্কুলে পিকনিক আছে, মানে আজকে পিকনিক হবে, তো আর ওরা পিকনিক অ্যাটেন্ড করবে না। তার কারণ হচ্ছে যেহেতু ননভেজ আছে ওখানে, তো ননভেজ তো খাবে না, তো আমরা যেহেতু ভেজ খাই তার জন্য তো পিকনিকটা অ্যাটেন্ড করতে পারলো না। অনেক কিছুই ছিল যেখানে পিকনিক পিকনিকটা হবে সুন্দর একটা পার্ক পার্কে আর কি, তো সেখানে বাচ্চাদের চড়ার অনেক কিছু আছে। তো যাই হোক, কী আর করা যাবে, তো ওই কারণে আজকে থেকেই ছুটি, মানে পিকনিক হয়ে স্কুল ছুটি পড়ে যাচ্ছে একেবারে, ওই দু তারিখ থেকে আবার স্কুলটা স্টার্ট হবে আর কি। তো যাই হোক চলো, এখন আমি ঘরে কাজগুলো করি, অনেকটাই কথা বললাম, তোমরা দেখতে থাকো। এই এখন ঘর ঝাড় দিয়ে নিলাম, তারপরে মুছে নেব। আর তো আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা অনেকেই দু একজন আমাকে বলেছো আমার দুটো চ্যানেলেই আমি ঠিক মতো টাইমলি ভিডিও দিতে পারছি না। তার কারণ হচ্ছে আমি আসলে মানে কয়েকদিন এতটাই মানে একবার তো অসুস্থ হলাম, তারপরে বিয়েটা মানে বিয়ে অ্যাটেন্ড করলাম, ভাইয়ের বিয়ে ছিল, এই সব কিছু মিলিয়ে আমি একদম মানে পাজল হয়ে গেছিলাম, মানে একদম টাইম মেনটেন করতে পারছিলাম না, ভিডিও এডিটের সময় পাচ্ছিলাম না। সব মিলিয়ে যাও বা একটুখানি ঠিকঠাক ভিডিও দিচ্ছিলাম আগে মোটামুটি, তো এখন একেবারে ইরেগুলার হয়ে গেছি আমি। যেমন প্রতিদিন ভিডিও দিতে পারছি না সেরকম টাইমলি তো দূরের কথা, কোনো দিন সন্ধ্যায়, কোনো দিন দুপুরে, কোনো দিন রাতের বেলা, বেশিরভাগ অনেকটাই রাত হয়ে যাচ্ছে, মানে দুপুরে তো দিতে পারছি না, বেশিরভাগ রাত হয়ে যাচ্ছে। তো সেটাই আমার কাছে খুব খারাপ লাগছে। তো তবে হ্যাঁ, অনেকটাই হয়েছে, মানে আর আমি মানে এভাবে চলবো না। অনেকবার তোমাদের বলেছি এবার টাইমলি দেবো টাইমলি দেবো, কিছুতেই সেটা মেনটেন করতে পারিনি। তবে এই যে নতুন বছর পড়ছে, তো আমি ভেবেই নিয়েছি এই ক্রিসমাস থেকেই আমি আমার রুটিনটা পাল্টে ফেলবো, মানে একদম নতুন বছরে একদম নিয়মিত চলবো।
একটা নিজের রুটিন বানিয়ে নেব যাতে আমার এই প্রবলেমগুলো ফেস করতে না হয়। বিশ্বাস করবে না, তোমরা তো আমার এই ভিডিও মানে আমার ভিডিও ঠিক মতো পাও না, রোজ দেখতে পাও না, নোটিফিকেশান তোমাদের কাছে যায় না। আমার চ্যানেলের যে কী পরিমাণ ক্ষতি হয়েছে ভাবতে পারবে না। নতুন চ্যানেলটা ভালোভাবে গ্রো করছিল, সেটাও ডাউন হয়ে গেছে। সব মিলিয়ে আমার মন মেজাজ ভীষণ খারাপ, মানে আমি ঠিকমতো কাজ করতে পারছি না বলেই আজকে আমার চ্যানেল দুটোর মানে রিচ ডাউন হয়ে গেছে। তো কতটা কষ্ট হয় বলো, আমি কষ্ট করে কাজ করি, তারপরে যদি এরকমটা হয়, তো সেজন্যই মানে আমারও তাগিদটা বেশি জানো তো, যে ঠিক মতো কাজ করা, যাতে আমার চ্যানেলের রিচটা আবার ঠিক আগের মতো মানে রিচটা একটু আপ হয়, যাতে ভিউজটা ঠিক মতো হয় আগের মতো। তবে কোন টাইমটায় ভিডিও দিলে তোমরা মানে দেখবে আর কি, তোমাদের সুবিধে হবে, সেটা যদি তোমরা একটু বলে দিতে জাস্ট টাইমটা। যেমন আমি বলতে চাইছি যে বিকেল পাঁচটায় দিলে ভালো হবে, নাকি দুপুর দুটো, নাকি দুপুর তিনটে। যদি একটা টাইম তোমরা বলো যে এই টাইমটায় মানে কমেন্ট বেশি আসবে, তো সেই টাইমটাতেই আমি ভিডিও দেব। তো তোমরা প্লিজ তোমাদের তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো, যারা আমার এই ভিডিওটা দেখছো, অবশ্য করে জাস্ট এইটুকুনি লিখে দিও যে এই টাইমটায় ভিডিও দিলে ভালো হবে। যেই টাইমটা বেশি আসবে মানে কমেন্ট বেশি আসবে সেই টাইমেই আমি ভিডিও দেব। আমি এটা কমিউনিটিতেও দিতে পারতাম, কিন্তু কমিউনিটি অনেকে আবার দেখে না, তো স্বাভাবিক সেই জন্য আমি ভিডিওতেই বললাম। যাই হোক, আজকে মনে হয় একটা না অনেক কথা বলছি, তোমরা কিছু মনে করো না, এতদিনকার সব কথা জমে আছে। আসলে ডেইলি ব্লগ তো আবার নতুন করে দেওয়া শুরু করলাম, কদিন তো বিয়ের ভিডিও, বউ ভাতের ভিডিও, মানে এই সমস্ত কিছু করেই কেটেছে। তার আগে শরীর খারাপ ছিল, তো তোমাদের কিছু ইউজফুল ভিডিও দেবো, সেগুলো মানে হয়ে ওঠেনি। তো দেখো এখানে বেকারি বিস্কুট আনা হয়েছে, সেগুলো এখন ঢেলে নিচ্ছি, তারপরে চা খাবো। তো চাটা খেয়ে তারপরে তো আছেই পরপর কাজকর্ম, তো চলো দেখতে থাকো। তো তোমাদের দাদা বাজার করে এনেছিল, তার সাথে বিস্কুট অনেক কিছু নিয়ে এসেছিল, তো সেগুলো গোছালাম, বাজারটা গোছালাম, তারপরে চাটা খাওয়া হয়ে গেছে, আমি আর ওটা ভিডিও করতে ভুলে গেছি। তারপরে স্নান টান করলাম, করে এসে আর আজকে মিষ্টু আর গোপাল অনেক বেলা পর্যন্ত ঘুমিয়েছে। তো মিষ্টু তো এখানে ঘুমিয়েছিল, মিষ্টু ওঠার পরে এখন আমি এই বিছানাটা গুছিয়ে দিচ্ছি, মানে সব কাজ হয়ে গেছে, তো ঘুম থেকে যেহেতু এখন উঠলো তার জন্য বিছানাটা এখন গুছিয়ে দিলাম। তারপরে এখন ওকে ব্রাশ করিয়ে ওকে কিছু খেতে দেবো। আর আমি সত্যি ডাকিনি, মানে ওর আসলে কি হয়েছে, ওর যে ওই তোমাদের তোমরা মনে হয় অনেকেই জানো যে ও ঠান্ডা লাগলে এমন কাশি শুরু হয়, অ্যালার্জির ধাঁচ আছে, তো ওই কাশিটা রাতের বেলা ওকে ভীষণ ডিস্টার্ব করে, রাতে ঠিকমতো ঘুমোতে পারে না, তো সেই কারণেই ওর ঘুমটাও কম হয়।
এই দুদিন বিয়েতে যাওয়াতে একটু ঠান্ডা লেগেছিলো, তো সেজন্য কাশিতে আবার ভুগছিল, তো সেজন্য আমি আর ডাকিনি যে রাতে তো ঠিকমতো ঘুমোতে পারে না, মাঝে মাঝে ঘুম ভেঙে অনেকক্ষণ পরেও ঘুমোতে পারে, তো সেজন্য ও দেরি করে উঠেছে। গোপালও অনেক দেরি করে উঠেছে। গোপালের তো অলরেডি জ্বর, হাতে ব্যথা, যেহেতু আগের দিন ভ্যাকসিন দেওয়া হয়েছে, গোপাল তো ভীষণ কষ্ট পেয়েছে। তবে হ্যাঁ, ও একটু সহ্য করে, অতটা কান্নাকাটি করে না, হাত ফুলে গেছে, জ্বর এসেছে, তো এই কারণেই ওরা ঘুমিয়েছে অনেক বেলা অবধি, আমি আর ডাকিনি। তো তারপরে ওরা ওঠার পরে ব্রাশ করিয়ে তারপরে একটু গোলা রুটি বানিয়ে দিলাম, মানে ওদের হিসেবে প্যানকেক, ওরা প্যানকেক খেতে ভালোবাসে। তো আমি তো ভাত করে ফেলেছিলাম, ভেবেছিলাম কটা ভাত খাইয়ে দেবো, তো বলছে ভাত খাবেই না, তো প্যানকেক খেতে চাইলো, দিয়ে ওদেরকে প্যানকেক করে দিয়েছি।
কালকে তরকারি কড়াইয়ের মধ্যে না আমি জাল দিয়ে নিয়েছিলাম, রাত্রেবেলা জাল দিয়ে রেখেছিলাম, তো এখন এটা দিয়ে অল্প কটা ভাত খাবো।
তো এখন কিন্তু এগারোটা পনেরো কুড়ি হয়ে গেছে, তো আমি এখন খাচ্ছি। এই সময় খেলে দুপুরে খিদেটা সহজে পায় না, কিন্তু এত সুন্দর তরকারিটা, তো আর আমার খুব খিদেও পেয়েছিল, তো সেজন্য গরম ভাত দিয়ে তরকারি দিয়ে কটা খেলাম। খেয়ে দিয়ে তারপরে রান্নাবান্না করব। আর আজকে আবার মার নিমন্ত্রণ আছে আমার ওই মামার বাড়িতে, মামার বাড়ি মানে ভাইয়ের শ্বশুর বাড়িতে, ওই যে সমস্ত বেআইনদেরকে বেআইনদের বলে না, তো সবাই মিলে যাবে ওখানে খাওয়া দাওয়া। তো মামি ফোন করে বলে দিয়েছে আগের দিন যে মা যাবে ওখানে, সব মামিরাও যাবে, মা যাবে, মানে মেয়ের বাড়িতে একটা অনুষ্ঠান মতো হয় না সেটা। তো যাই হোক, এখন ওই মিষ্টুকে দুগাল দিলাম যে তুই দুগাল অন্তত খা, ও ছানা দিয়ে খাবার ভালোবাসে, তো ও ছানা দিয়ে মেখেছি বলেই দুগাল নিল। আর মনা খেয়েছে কটা ভাত, মনা তো খেতেই চাইছিল না। ওরা এরকমই তিন ভাই বোনই ভাতে অ্যালার্জি, বিশেষ করে সকালবেলার দিকে ওরা কেউ খেতে চায় না, মানে অন্য কিছু খাবে, কর্নফ্লেক্স দিলেও তাও খেয়ে নেবে। তারপরে হয় পরোটা, না হলে রুটি, না হলে পাস্তা, মানে সকালের খাবারটা আলাদা হয়, আলুর পরোটা না প্লেন পরোটা, লুচি হলে তো কোনো কথাই নেই, মানে যে কোনো খাবার খাবে মুখরোচক, কিন্তু ভাত খেতে চায় না, এই একটা সমস্যা। তো এমনিতেও দেখলাম আমাদের যেহেতু রাতেও ভাত খাওয়া হয়, যদিও এখন ইদানিং রুটি খাওয়া হচ্ছে ঠান্ডা পড়ার পর থেকে, মানে শীতকালে রুটি খায়, বাকি কিন্তু আমাদের ভাত খাওয়া হয় রাতে, সেজন্য তিন বেলা ভাত খাওয়া একদমই ভালো না। সেজন্য থাক, কোনো অসুবিধে নেই, সকালের দিকে ব্রেকফাস্ট আলাদা বানানোই ভালো। আর সকালে ভাত, দুপুরে ভাত, আবার রাতে ভাত, এটা কখনোই উচিত না। তো এখন যেহেতু রাতে রুটি খাওয়া হচ্ছে, তো দেখো এখন এই যে তরকারিটা বানানো হচ্ছে, এখানে কে রান্না করছে বলো তো? তোমাদের দাদা। আমি রান্নাটা কেবল চাপিয়েছি, বলছে তরকারিটা আমি করছি, দিয়ে ও রান্নাটা করলো। এখানে ওই ফুলকপি আলু ধনে পাতা দিয়ে তরকারি হবে।
তো এখানে বড়ি দেওয়ার কথাও বলছিল, তো আমি বললাম বড়ি দিও না, প্লেনই বানাও। তো এখানে ভালো করে মশলা কষিয়ে এখানে জল দিয়ে দেওয়া হয়েছে দেখো। আর কালো জিরে ফোড়ন দিয়ে তরকারিটা ভালো হয়, তবে আজকে একটু পাঁচ ফোড়ন দেওয়া হয়েছে, মানে শুধু কালো জিরে ছিল না। তবে তরকারিটা ভালোই হয়েছিল, শুধু ফুলকপিটা আমি যে ভাজতে গেছিলাম তেল টেনে নিয়েছিল, তো জানি না কেন। তো ওটাই ও বলছিল যে তুমি তেলের মধ্যে হলুদ দিয়েছো তাই তেল টেনে নিয়েছে। তেল টেনে নিলে কী হয়, মানে ফুলকপিটা একদম লাল লাল করে ভাজা আর হয় না, কিন্তু মানে ধনে পাতার তরকারিতে কিন্তু ফুলকপি ভাজা অত না হলেও চলে, অনেকে তো কাঁচাই বানায়। তো আমি এখানে হালকা ভেজেছিলাম ফুলকপিগুলোকে, ও হয়তো একটু লাল লাল করে ভাজতো। তো দেখো রেডি হয়ে গেছে, দারুণ হয়েছিল তরকারিটা। আর আমার না গরম মশলা ফুলকপির তরকারির থেকে না ধনে পাতা দেওয়া ফুলকপির তরকারি বেশি ভালো লাগে। তো চলো এবার বাকি রান্নাটা আমি করে নিই। এই শীতকালে সবজি টমেটো এত পরিমাণে কেনা হয় তাই না, তো একটু চাটনি না করলে হয় না। প্রতিদিনই তোমাদের দাদা বলবে চাটনি করোনি, চাটনি না করলেই বলে একটু চাটনি করতে পারো না, সেজন্য এখন প্রায় দিনই চাটনি করি। আর আমাদেরও ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে চাটনি দিয়ে ভাত খেতেও ভালো লাগে। তো সেজন্য যাই রান্না করি না কেন, ডাল করলাম কি তরকারি করলাম, চাটনিটা ইদানিং রোজই প্রায় করছি আর কি। আর ওদের জন্য ছানাটা মাখা মাখা বানানো হয়েছে, কাজু কিশমিশ, মগজ, পোস্ত এই সমস্ত কিছু দিয়ে মানে খুব দারুণ করে বানানো হয়েছে। আর এদিকে পালং শাকটা করেছি বড়ি দিয়ে ভাজা ভাজা করেছি, পালং শাক বড়ি দিয়ে ভাজা, শিম বেগুন দিয়ে। আর এই যে লাস্টে করলাম চাটনি আর ফুলকপি আলু ধনে পাতা দিয়ে তরকারি। আর কলার ডাল করেছিলাম, যেটা ভাজা কলার ডাল গুঁড়ো করে ধনে পাতা দিয়ে ডালটা করেছি। আর এই যে এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর মা নেই, তাই টেবিলের মধ্যে দেখো, টেবিলটা তো ছোটো, তো এখানে তরকারিগুলো সাজিয়ে রেখে এসে খেতে বসা যায় না, মানে তরকারিগুলো মাঝখানে রাখা যায় না। তো ওই কারণে থালার মধ্যে সব বেড়ে নিয়ে এসেছি। আমি আবার হাত ধুয়ে উঠে গেছিলাম, হাত ধুয়ে তারপরে আবার তরকারিগুলো সবার পাতে দিয়েছি। তো এইভাবে খেলেও তবু একসাথে সবাই মিলে বসে খেলাম, বাচ্চারাও হাত দিয়ে খেলো, তো ভালোই হলো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধে হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা মতো বাজে। তো আমি এখন চুলটা বেঁধে নেব, দিয়ে তারপরে সন্ধেবাতি দেব। আর সন্ধে দিয়ে তারপরে চা খাওয়া হবে। চা খাওয়ার পরে তারপরে আমি আলমারিটা আজকে একটু গোছাবো। আসলে আলমারিটা আমার একদম এলোমেলো হয়ে গেছে, ভাবতে পারবে না কদিন মানে এই যে বিয়ের অনুষ্ঠানটা হলো, মানে বিয়েতে মানে গেছি আমরা, জামা কাপড় বার করা, বাছা, মানে রাখা, এই সমস্ত কিছু মানে এই কদিনে বুঝতে পারলাম না আলমারিটা এতটা এলোমেলো কী করে হয়ে গেল। আর যেগুলো কাচা হয়েছে রাখা হয়েছে সেগুলো আবার ঠিক মতো গুছিয়ে রাখা হয়নি। তো এই সব মিলিয়ে আর কি তোমাদের দাদা জায়গাটাও খুব এলোমেলো হয়ে গেছে। এখন দেখো ওরা ঘুমোচ্ছে, তোমাদের দেখালাম। আর এই যে আমি এখন একটু মুখে ক্রিম মাখলাম, চুলটা বাঁধলাম। এই দেখো সব ছিটিয়ে রেখেছি, কিছু বার করে রেখেছি। মানে আমি আজকে এইভাবে না কাজ করলে কাজটা গোটানো যাবে না, তো সেজন্য দেখলাম যা হয় হবে, আমি আগে এই কাজটা করব। তো চা খেয়ে চলে এসেছি। চা খাওয়াটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তো ওই কারণেই। আসলে আমি এই বেলা যে ভিডিও করব সেটাই ঠিক ছিল না, তো দেখলাম যে আমি আলমারিটা যখন গোছাবো তাহলে একটুখানি ভিডিও করি। তারপরে সন্ধ্যাবেলার ভিডিও করেছি, সেটা ভাবলাম আরেকটা ভিডিওতে দেব, একই ভিডিওতে বেশি বড় করব না। তো যাই হোক, এখন চলো জামা কাপড়গুলো গোছাচ্ছি আর সব গুছিয়ে ভাঁজ টাজ করে রাখবো। আর আমাকে তো মামি শাড়ি দিয়েছে, তোমাদের দেখিয়েছিলাম, জামদানি শাড়ি একটা দিয়েছে হলুদ রঙের। তো ওটা নতুনই আছে, ওটা তো আমি পরে আবার রেখে দিয়েছি, মানে ওটা পরে তো বেরোয়নি, জাস্ট ওই ট্রাই করেছিলাম, কিন্তু এতটাই নতুন শাড়ি যেরকম হয় ম্যানেজ করতে পারছিলাম না, তাই ওই বিয়ের জল ভরাতে আমি আর পরিনি, পরে আবার রেখে দিয়েছিলাম। তো ওটা আমি সরস্বতী পুজোয় পরবো, নতুন শাড়ি আছে, পুজো করব কি ওটা পরে পুজো করা যাবে। আর এদিকে তোমাদের দাদাকে একটা পাঞ্জাবি দিয়েছে, তোমাদের দেখাবো, মামি পাঞ্জাবি দিয়েছে দাদাকে, তোমাদের দাদাকে আর কি। তো চলো এখন এই আলমারিটা গোছাই। তো এই নিচের দিকটাও এলোমেলো হয়ে গেছিলো, তোমাদের দাদা জায়গাটা গোছালাম। আর তো চলো দেখতে থাকো, আমি আলমারিটা গুছিয়ে নিই। আর আমি যখনই এই কাজগুলো করি তখন আমি এই বেলার দিকে করি, মানে আমার এছাড়া আর সময় হয় না। ওই ধরো এমনও হয় কাজ করতে করতে অনেকটা রাত হয়ে যায়, আজকে তাই হয়েছিল। চাটা খেয়ে এসে শুরু করেছি কাজ, আমার এই কাজ শেষ হতে হতে দশটা বেজে গেছে, দশটা কি মানে সোয়া দশটা বেজে গেছিলো। পুরো আলমারি ঘেটে একদম এলোমেলো করে গুছিয়েছি, মানে সবটা তো তোমাদেরকে দেখাইনি, মানে ভাবতে পারবে না আমার নিজের মাঝখানে পাগল পাগল লাগছিলো যে এত কিছু আমি কি করে গোছাবো। তোমাদের দাদা কটা ভাঁজ করে দিয়েছে, গুছিয়ে দিয়েছে। তো গোপাল অনেক দেরি করে ঘুম থেকে উঠেছিল, ও সন্ধ্যাবেলাও ঘুম থেকে উঠেছে প্রায় সাতটারও পরে, তো মানে ঘুমিয়েছে দেরি করে, তো তো গোপাল ঘুম থেকে দেরি করে উঠেছে। গোপাল যদি জামা কাপড়ের মাঝখানে থাকতো ও আরও এলোমেলো করে দিত। তো এখানে মিষ্টু একটু ফোনটা ধরে আছে ক্যামেরাটা, তো আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। তো চলো গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কীভাবে কি রাখলাম। আর যে পরিমাণ কাজ করেছি তার কিছুই ভিডিও করিনি, মানে কিছু কিছু জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম।
তো দেখো এই পাঞ্জাবিটা দিয়েছে তোমাদের দাদাকে মামি, এই পাঞ্জাবিটা দিয়েছে বিয়ে উপলক্ষে গিফট দেয় না, তো সেটা। তো তিনটে কালারে দিয়েছিল তিন জামাইকে, আমাদের তিন বোনে তিন জামাইকে, ওই একটা ব্লু, একটা রেড, একটা হচ্ছে ব্রাউন কালার। তো তোমাদের দাদা ব্লুটাই পছন্দ করেছে, তো ওই কারণেই ব্লুটা ওর জন্য আনা, বাকি দুটো বোনেরা নিয়েছে ওদের হাজব্যান্ডদের জন্য আর কি। তো দেখো আলমারি গোছানো হয়ে গেছে, এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আলমারিটা গোছানোর পরে এরকমটা দেখতে লাগছে। আর তো এই ওপরটা দেখো আমি হ্যাঙ্গারে করে কিছু শাড়ি রেখেছি, যেটা এতদিন আগে তো হ্যাঙ্গারে করেই রাখতাম, কিন্তু ইদানিং একটুখানি গোছানোটা পাল্টে ফেলেছিলাম।
কিন্তু এখন আবার
আবার সেই আগের মতো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, মানে পরিবর্তন যেরকম করেছিলাম সেটা দেখলাম যে না আগেরটাই ভালো লাগছিল। আর ওপরের দিকটা দেখো ফাঁকা রেখেছি, উপরের দিকে হাত দিইনি, তো ওপরে জিনিসপত্র রাখবো, ব্ল্যাঙ্কেটটা তো ওপরে থাকে, তো পরে সব রাখবো আর কি। এই গোছাতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তোমাদের দাদা আবার কিছু জামা আবার বাতিল করলো, কিছু টি শার্ট বাতিল করলো, তো এইভাবে ও আবার একটা প্যাকেট করে রেখে দিয়েছে। এখানে দেখো এটার মধ্যে পেটিকোট, আর তার নিচেরটায় আছে ব্লাউজ, আর তার নিচে কিছু কুর্তি রেখেছি, আর তার নিচে দু তিনটে শাড়িও আছে। আর বাকি অনেকগুলো কুর্তি আয়রন করতে হবে, আমি আলাদা তাকে রেখেছি নিচের তাকে, আর এইদিকে শাড়িগুলো রাখা আছে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করবে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কোন টাইমে আমি ভিডিও দেব, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। সবাই ভালো থেকো, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। রাধে রাধে।